শত শত শিক্ষার্থীকে দিন দুপুরে ক্রস ফায়ার দিয়ে হত্যা করেছে সারা দেশে আমরা এখনো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সেই পাঁচ সাতজন শিক্ষার্থীর কথা আমাদের এখনো মনে পড়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় সেই নোমালিবাড়ির কথা মনে পড়ে যাদেরকে দিন দুপুরে হত্যা করা হয়েছে এভাবে সারা দেশে সারা দেশে সারা দেশের জনশক্তিদেরকে ক্রস দিয়ে হত্যা করা ছোট ছোট প্রোগ্রাম থেকে গ্রেফতার করে বা পাঠচক্র বা অন্যান্য স্টাডি সার্কেল থেকে গ্রেফতার করে অস্ত্র মামলা দেওয়া এবং সারা দেশের সকল পর্যায়ের থানা থেকে ওয়ার্ড পর্যন্ত সকল পর্যায়ের দায়িত্বশীলদেরকে গুম করে নিয়ে যাওয়া এই সামগ্রিক পরিস্থিতি দেশব্যাপী ছাত্র শিবির ফেস করেছিল ফেস্টিবাজের প্রধান এবং সর্বপ্রধান এবং প্রথম বিক্রিম ছিল ছাত্র এবং সর্বশেষ যখন আহ আওয়ামী আর পেরে উঠছিল না একটা মাত্র সংগঠনকে নিষিদ্ধ করেছে ছাত্র সংগঠন আমাদের ছাত্র সংগঠনগুলোর মধ্যে যে সংগঠনকে নিষিদ্ধ করেছে সেটি হচ্ছে ইসলামী ছাত্র শিবির এরপরও যেসব যারা অনলাইনে বিভিন্ন পেজের মধ্যে দিয়ে ছাত্র শিবিরকে প্রবণতা চালাচ্ছেন নিশ্চয়ই নিশ্চয়ই আহ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমরা যে গত পনেরো ষোলো বছর ধরে দীর্ঘ লড়াইয়ে সবচাইতে বেশি ভিত্তিম হয়েছে সবচাইতে বেশি জীবন দিতে হয়েছে এবং সবচাইতে বেশি ফায়ারের মুখোমুখি হয়েছি সবগুলো গল্প শিক্ষার্থীরা নিশ্চয়ই জানবেন আপনাদেরকে বিনীতি অনুরোধ করবো বাজে ফেমিং থেকে মিথ্যা অপপ্রচার থেকে ইতিহাসকে লুকানোর জায়গা থেকে একটু সরে আসবেন আপনাদের যে ইতিবাচক জায়গা সেগুলো দেখাবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা না এটা এলাকার মেম্বার ইলেকশন না এটি এলাকার ইউনিয়ন চেয়ারম্যান ইলেকশন না ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আপনি যত মিথ্যার মধ্য দিয়ে মিথ্যা এবং বিভিন্ন কিছু এডিট করার মধ্য দিয়ে নানাভাবে গল্প ফ্রেমিং করবেন তত বেশি আপনার অবস্থান নষ্ট হবে আমরা বিশ্বাস করতে চাই জুলাইয়ের শক্তি যারা জুলাইয়ে যারা মাঠে ময়দানে অবদান রেখেছেন তাদের কারো ইমেজ নষ্ট না হোক তারা প্রত্যেকের শিক্ষার্থীদের কাছে সেই গ্রহণযোগ্যতা ধরে রাখুক তাদের ইতিবাচক ইমেজ কে জয়ী হবে কে পরাজিত হবে সেটি ইলেকশন পরবর্তী বোঝা যাবে কিন্তু তার আগ পর্যন্ত কাউকে দেখার কথা যে ভাবমূর্তির দেখার কথা সেটুকু দেখুক আমরা প্রত্যাশা করতে চাই তাই সকল প্রতিযোগী ভাইদেরকে আমাদের বন্ধু সংগঠনের ভাইদেরকে অনুরোধ করবো ছাত্র শিবিরের ব্যাপারে এবং অন্যান্য প্রতিযোগীর ব্যাপারে যে ধরনের ফ্রেমিং করা হচ্ছে যে ধরনের আজে মাঝে ভিডিও এডিট করা হচ্ছে এগুলো থেকে দূর থাকবে সর্বশেষ গতকালকে রাতেও আমাদের দুইজন প্রার্থীকে নিয়ে করা হয়েছে এগুলো খুবই দুঃখজনক আমরা সবাইকে আহ্বান করবো আমরা সবাই মিলেমিশে কাদের কাজ রেখে একসাথে ক্যাম্পাস থেকে গড়বার জন্য শপথ নেই জুলাই জিতবে যেই জিতে লাভ যেই জয়ী হয় না কেন বিশেষে আমাদের জুলাই শক্তি জিততে বলে বিশ্বাস করছে এবং ক্যাম্পাস আমরা ঘুরবো কথা নিয়ে